কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাতে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমের কারণ কি। দেখে জিজ্ঞাসা করা হলো বাচ্চা কার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বলল আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কি বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আর এক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কীভাবে তোর ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবেন এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপ এখন একজন বোন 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 দেখলাম হিজাব সে স্ট্যাটাস দিচ্ছে যে আমি এক জায়গায় যেতাম এক দিনী বোনের বাসায় আস্তে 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 তার সাথে আমার একটা আন্তরিকতা সৃষ্টি হচ্ছিল সেই সেই মেয়ের আবার হাজব্যান্ড থাকে দেশের বাইরে তো ছলে বলে কৌশলে সে কখনো এই মায়ের গায়ে হাত দেয় কখনো এটা করে কখনো সেটা করে সে বলে আমি তালিমে যাওয়া বাদ দিয়ে দিলাম দিনই বোন আর বাইরের অবস্থা কি তাহলে ভাবেন এখন যতদিন যাচ্ছেগুলো বাড়ছে পাপ আপনি চিন্তাই করতে না যে মানুষ এখানে এগুলো পাপ করতে পারে মেয়ে মেয়ে একসাথে থাকে এবং একসাথে তারা একে অপরের যৌন চাহিদাও পূরণ করে বলবেন যে এগুলো কিভাবে জানলেন ভাই ইন্টারনেট সবকিছু জানিয়ে দেয় এখন এটা জানিয়ে দেওয়ার যুগ আপনি বাসায় দেখবেন তরকারি রান্না করেছেন ফেসবুকে দিয়ে দিলেন কাপড় ধুয়েছেন ফেসবুকে স্ত্রীর সাথে বাইকে ঘুরেছেন ফেসবুকে মানে আমরা এখন প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝি না নিজেরাই সব জানিয়ে দিতে চাই এখান থেকে জানা যায় মেয়ে মেয়ে একে অপরের যৌন চাহিদা পূরণ করছে বলতে পারেন কিভাবে সম্ভব সম্ভব করার জন্য যে উপকরণের দরকার সেটাও বাজারে চলে এসেছে এটা শেষ জামানা এটা শেষ জামানা আপনি কোন সাইনের অপেক্ষা করছেন মানুষ দাড়ি টুপি পড়া মানুষকে দেখবেন যে অনেকেই আছে বনের সম্পত্তি দিবে না সম্পত্তির অধিকার দিবে না মেয়েদেরকে পড়াশোনা করাবে না অনেক কিছুই জুলুম এদিকে নামাজ পড়ছেন মাসা অর্থনৈতিক জীবনে দেখবে সুদ খাচ্ছে দাড়ি টুপি বলা মানুষ আমি আমাদের সমস্যা নিয়ে বেশি কথা বলতে চাই অন্যরা ইসলাম বোঝে না তাদের কাছে ইসলামের দাওয়াত এভাবে পৌঁছে নাই তারা জানে না এর মধ্যে চূড়ান্ত সত্যের উৎস আছে সমস্ত সমস্যার সমাধান আছে আমরা তো জানি তাহলে আমরা জানার পরে আমি দাড়ি রেখে কেন নামাজ পড়ে কেন সুদ খাবো এই উত্তরটা আমাকে দেন আগে আমি নামাজ পাচক তো নামাজ পড়ে হ ওমরা করে জাকাত দিয়ে আমি কেমন করে ঘুষ নিব কীভাবে আমি একজন মুসলিম ছেলে হয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারি কিভাবে আমাদের মুসলিম পরিবারের মেয়েরা বেপর্দায় বাইরে যেতে পারে অমুসলিমদের কথা বাদ দেন আমাদের কথা চিন্তা করেন আইলেই কুমু মানফু নিজেদের খবর নেওয়া আগে এমনও পাপ হচ্ছে এখন আপনি আপনার কান শোনে নাই হৃদয় কল্পনাও করে নাই একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েলি স্বভাব কিছু মানুষ ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসলিয়ে একটা জায়গায় নিয়ে গেল নিয়ে গিয়ে ওকে একটা অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ওই যে অজ্ঞান পার্টি আছে না এরকম অজ্ঞান করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তার যে পুরুষাঙ্গটা আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজরাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটে টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মণিপকে দেয় এটাই ওর জব এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যে এদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটা টাইম নির্ধারণ করা আছে কেউ কেউ স্বেচ্ছায় হিজরা হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় জানেন কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাথে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমের কারণ কি জিজ্ঞাসা করা হলো বাচ্চাকার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বলল আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কি বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আর এক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কীভাবে তোর ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবে না এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপ এখন প্রিয় যুবক ভাইরা এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে আখিরুজ্জামানের ম্যাক্সিমাম সাইন এখনো স্পষ্ট হচ্ছে মানুষ আল্লাহর হালালকে হারাম করছে হারামকে হালাল করছে সত্যবাদী মিথ্যাবাদী হয়ে যাচ্ছে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যাচ্ছে মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতায় ব্যস্ত মত্ত দুনিয়া নেশায় মত্ত দিনকে মানুষ দুনিয়া উপার্জনের মাধ্যম বানিয়ে খাচ্ছে মানুষ মাদককে হালাল মনে করছে জেনাকে হালাল মনে করছে সময়গুলো সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহর আজাব গজবগুলো বাড়ছে বিশ্বাস করেন মন থেকে একটা কথা বলছি আল্লাহর গজব আসা শুধু সময়ের ব্যাপার মাত্র জাস্ট সময়ের ব্যাপার আমরা যা করছি আমরা ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত যা করছি আল্লাহর গজব আসা শুধু একটা সময়ের ব্যাপার মাত্র দেখে নিন আল্লাহ আমাদেরকে বাঁচাক হেফাজত করুক দোয়া করি আল্লাহ আমিন